প্রশ্ন নম্বর এক, ভাত বা রুটি খাওয়ার পরে সাথে সাথে ঠান্ডা জল খেলে আমাদের শরীরে কি ক্ষতি হতে পারে? উত্তরটি হবে হজমের সমস্যা হতে পারে। ঠান্ডা জল পাকস্থলীর তাপমাত্রা হঠাৎ কমিয়ে দেয়, ফলে পাকস্থলীর কার্যকারিতা একেবারে কমে যায়। প্রশ্ন নম্বর দুই, খাবারের পরে লেবু খেলে কি উপকার হয় আমাদের শরীরে? উত্তরটি হবে লেবু হজমে সহায়তা করে, পাকস্থলীতে অ্যাসিড উৎপন্ন বাড়ায় এবং গ্যাস বা বদহজম কমায়। প্রশ্ন নম্বর তিন, খাবারের পরে কলা খেলে কি হয়? উত্তরটি হবে বেশি খেলে হজমে গড়বড় করতে পারে, গ্যাস সৃষ্টি হতে পারে, তবে হালকা খিদে মেটাতে কম পরিমাণে খাওয়া ভালো। প্রশ্ন নম্বর চার, খাওয়ার পরে চা খেলে কি সমস্যা হয়? উত্তরটি হবে চায়ে থাকে ট্যাটিন আয়রন শোষণ কমিয়ে দেয়, ফলে দুর্বলতা বা রক্তশূন্যতা হতে পারে। প্রশ্ন নম্বর পাঁচ, খাবারের পরে দই খেলে কেমন লাগে? উত্তরটি হবে গরম আবহাওয়া ভালো, হজমে সাহায্য করে, তবে রাতে বা ঠান্ডা পরিবেশে খেলে ঠান্ডা কাশি বা গ্যাস্ট্রিক হতে পারে। প্রশ্ন নম্বর ছয়, খাওয়ার পরে ফল খেলে কি হয়? উত্তরটি হবে সঙ্গে সঙ্গে ফল খেলে ফলে শর্করা হজমে বিঘ্ন ঘটাতে পারে, অন্তত তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর খাওয়া ভালো। প্রশ্ন নম্বর সাত, খাবারের পরে কাঁচা পেঁয়াজ খেলে কি উপকার হয়? উত্তরটি হবে হজম শক্তি বাড়ায়, গ্যাস কমায় এবং লিভারের অ্যাসিড লিভারকে অ্যাক্টিভ রাখে, বিশেষ করে গরমকালে উপকারী। প্রশ্ন নম্বর আট, ভাজা খাবারের পরে ঠান্ডা পানীয় খেলে কি সমস্যা হয়? উত্তরটি হবে পাকস্থলীতে ফ্যাট জমে হজমে সমস্যা করে, ওজন বাড়ে এবং অ্যাসিডিটির ঝুঁকি থাকে। প্রশ্ন নম্বর নয়, খাবারের পরে রসুন কাঁচা খেলে কি হয়? উত্তরটি হবে এটি অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়া বাড়ায়, হজমে সাহায্য করে এবং দেহে ডিটক্স করে। প্রশ্ন নম্বর দশ, খাবার পরে পানি খেলে কি হয়? উত্তরটি হবে হজমে এনজাইম দুর্বল হয়ে পড়ে, খাবার দ্রুত গলে না, অতিরিক্ত পানি হজমের ব্যাঘাত ঘটাতে পারে। প্রশ্ন নম্বর এগারো, খাবারের পরে মিষ্টি খেলে কি হয়? উত্তরটি হবে সঙ্গে সঙ্গে ইনসুলিন বাড়িয়ে দিয়ে ওজন বৃদ্ধির ঝুঁকি বাড়ায়, তবে অল্প পরিমাণ খাওয়া গেলে কোনো ক্ষতি হবে না।